Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. Nenu গেছে ফ্রেশ হতে, নেনু অলমোস্ট ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে পেছন দিকে কাল রাত্রেই সব কিছু রেডি করে রেখে দিয়েছি, ওগুলো সব ওখানেই রয়েছে। এবার সময় হচ্ছে নেনু বাথরুম থেকে আসলে ফ্রেশ হয়ে ঝপাট করে ওকে রেডি করে দেওয়া। আর পেছন দিকে নাম টাম সবই খোদাই করে দিয়েছি, এবার নেনুকে রেডি করে পরিয়ে দেওয়ার পালা। আর আজকে কোনো ইউনিফর্ম যেহেতু নেই, সেহেতু রুমালগুলো যে কোথায় দেবো সেটা নিয়ে আমি যথেষ্ট ঘেঁটে আছি। তো দেখা যাক কী অবস্থায় নেনু নিয়ে মানে পাঠাতে পারি, কিরমভাবে গুছিয়ে পাঠাবো আর কিভাবে পাঠাবো ভগবানই জানে। চলো দেখো, সাথে থাকো আর দেখতে থাকো।
It is pink in color. It is very beautiful flower. It has sweet smell.
বাহ, ভেরি গুড।
সকাল থেকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করেছি, তাই কোনো কিছুই তোমাদের সাথে সেই অর্থে শেয়ার করা হয়নি। রান্না বলতে আজকে আমি যখন নিচে নেমেছি ঘর বারান্দা মুছে, তখন দেখি আমার শাশুড়ি মা অলরেডি তেল বেগুন বসিয়ে দিয়েছে, মানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি। আমি গিয়ে পেঁপে সেদ্ধ করেছি আর মাছের ঝোল করেছি। রাতে কোনো রান্না করে রাখিনি, কর্তামশাই জিজ্ঞেস করলাম। আর যেহেতু আজকে কর্তা সাইডে যাবে, আর নেনুর স্কুল থেকে সাইড ওর মোটামুটি পনেরো মিনিটের মতো রাস্তা, পনেরো না ওই দশ পাঁচ পাঁচ দশ মিনিটের মতো রাস্তা। তো তাতে করে হয়েছে কি যে ওর সাথেই আমি স্কুলে বেরিয়ে গেছিলাম, যেমনটা তোমরা জানো। ও আমাকে স্কুলে নামিয়ে আন্টিদের সাথে দেখা করে নেনুকে গাড়িতে তুলে দিয়ে আমরা আমিও এই দিক থেকে বেরিয়ে আসি আর ও ওই দিক থেকে সাইডে চলে যায়। এই মতো অবস্থাতেই আমাদের আজকে সারা দিনটা কাটলো। তারপর নেনুকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে কয়েকটা কাঁচা ছিল সেগুলো কাচলাম। আর বারবার বৃষ্টি আসছে রোদ উঠছে, বৃষ্টি আসছে রোদ উঠছে, এই চক্করে আর সেরমভাবে ভিডিও করা হয়নি। আর ভদু বাচ্চা দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। আমার কর্তামশাই জাস্ট now, এখন তিনটে ছেচল্লিশ বাজে, আমার কর্তামশাই তিনটে চল্লিশ নাগাদ রওনা দিল বাড়ি থেকে। আবার কখন ফিরবে জানি না, মেবি হয়তো রাতও হতে পারে, রাত্রি দশটা সাড়ে দশটাও বাজতে পারে, আবার তাড়াতাড়িও হয়ে যেতে পারে। তো যেমনই হোক না কেন দেখা যাক, সময়ের সাথে সাথে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর রাতে বলে গেছে ডিমের ঝোল করতে, দেখি হয় ডিমের ঝোল নয় আলুর দম, যা হোক কিছু একটু করব। আর আজকে সেরমভাবে সত্যি কোনো রকম কিছু অ্যাক্টিভিটি হয়নি যা তোমাদের সাথে শেয়ার করার মতো, সেই জন্য শেয়ার করতে পারিনি। আর নেনু স্কুলে গেলে না গোটা একটা দিন আমার নষ্ট হয়ে যায়। আর কাল রাত্রে আমি সেটজিন খেয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণ চুলকাচ্ছিল সারা গা হাত পা। তো এখন যেন শরীরটা চাইছে একটু ঘুমিয়ে পড়ি। আর এখন অলরেডি তিনটে সাতচল্লিশ বাজে, এখন যদি সত্যি সত্যি আমি ঘুমিয়ে পড়ি না, তাহলে আমি পাঁচটার সময় নেনুকে উঠে খাইয়ে আর স্কুল পার মানে পড়তে পাঠাতে পারবো না, আমি ঘুমিয়েই পড়বো। তো চেষ্টা করব একটুখানি তন্দ্রার মতো থাকার, কারণ প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে, চোখ জুড়ে আসছে, কোনো কথা বলতে পারছি না। যাই হোক, শরীরটা সত্যিই বেশ কয়েকদিন যাবৎ, বেশ কয়েক মাস যাবৎ শরীরটা মোটেই ভালো থাকছে না, জানি না কেন, কোনো এক কারণবশত মেবি হয়তো হচ্ছে। তো দেখা যাক, ডাক্তার তো দেখাচ্ছি, ওষুধও তো খাচ্ছি, মাঝে মধ্যে শরীরটা বেশ খারাপ করছে। তো ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, ভালো থাকবে মন্দ থাকবে না সে তো হয় না। তো ভালোও থাকতে হবে, মন্দকেও থাকতে হবে, দুটো সম পরিমাণ সম ব্যালেন্সে থাকতে হবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও।
যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়।
যেমন কথা তেমনি কাজ। কর্তামশাইকে ফের আবার রান্নাঘরে ঢোকার আগে মানে এই ধরো অনুমানিক নটা নাগাদ ফোন করলাম যে হ্যাঁ গো কোথায় আছো? তখন বললো যে এই তো বেরোবো আর মিনিট পনেরো কুড়ি পর। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে কী রান্না করবো, আলুর দম না ডিমের কষা? বললো ডিম কষাই করো। তা আমি বললাম ঠিক আছে তাই। তারপর পাঁচটা ডিম ঝটপট করে সেদ্ধ বসালাম, আর বেশ কিছু বাসন ছিল চটপট করে মেজে নিলাম। তা ডিমটা তুলবো বলেই আলুগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। আর ডিম কষা করতে তো অনেক কিছু মশলাপাতি কিছু লাগে না, একটু নুন হলুদ একটু আদা রসুন বাটা হলেই মোটামুটি হয়ে যায়। আর ইদানিং আমার কর্তামশাই সব কিছু না একটু মশলাদার খেতে পছন্দ করছে, যেমন ধরো ডিম কষা, সানরাইজের ডিম কষা বা কোনো রকম আলুর দম মশলা, এই টাইপের মশলাগুলো দিয়ে খেতেও খুব পছন্দ করছে। জানি না কেন আমার ঠিক এর মশলার স্বাদ আর ফ্লেভার কোনোটাই ঠিক জুত মতো লাগে না, কিন্তু ওই যে বলে না মানে ও খাবে আর আমি খাবো না সেটা কী করে হয়। তা ঠিক আছে চলো, পছন্দ হোক না হোক ওই দুটো রুটি খাওয়া নিয়ে কথা তো, কোনো রকমে খেয়ে নিলেই হলো। একদম নর্মাল প্রসেস। আলু ভালো করে একটু ভেজে নিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর এই হলো ম্যাজিক সেই মশলা, মশলাটা দিয়েছি, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটুখানি নুন আর চিনি দিয়ে দিয়েছি, ব্যাস। আজকে জানো তো আলুর দমটা জানি না কি মানে ডিম কষাটা জানি না কীভাবে হঠাৎ করে একটু বেশি ঝাল হয়ে গেছিলো, নেনু মোটেই খেতে পারছিল না। তারপরে নেনুকে বাধ্য হয়ে এক প্রকার একটুখানি চিনি দিয়ে ওকে খাওয়াতে হয়েছিল। বেসিক্যালি আমি নেনুকে কখনোই না চিনি জাতীয় জিনিসটা দিতে চাই না যে খাক, কিন্তু কিছু করার নেই, অগত্যায় মানে উপায় না থাকলে মানুষের যা অবস্থা হয় সেই অবস্থাই হয়েছিল। আর আলুগুলো বড় বড় আলু ছিল, আলুগুলো জানো তো ভাজতে ভাজতেই মানে একদম সেদ্ধ হয়ে গেছিলো। যখন আমি আটা মেখে রুটি বসাই তখন আমার কর্তা অলরেডি বাড়ি চলে আসে, বাড়ি এসে ফ্রেশ হতে চলে যায়। খুব ভালো টাইমিং হয়েছিল আজকে অ্যাডজাস্টমেন্টে। কী বলতো, একদম কড়াই থেকে ডিম কষাটা নামালাম, আর রুটিও একদম আগুন আগুন গরম গরম সেঁকছি। কর্তা একদম ডাইরেক্ট এসে আর এক গ্লাস জল খায়নি, হাফ গ্লাস জল খেয়েছে। বলছে রান্না যখন হয়েই গেছে তাহলে দাও একবারে খেয়েই নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর রেস্ট করব। তা বললাম যে ঠিক আছে ভালো কথা, খেয়ে দিয়ে নিয়েই রেস্ট করো। তারপরে একদম গরম গরম রুটি আর গরম গরম ডিম কষা দিয়ে রুটি খেয়ে নিল। খেয়ে নিয়ে তারপর ওপরে গিয়ে ফ্রেশ হলো, মানে ফ্রেশ হয়েই এসেছিলো, একটুখানি রেস্ট করলো আর কি। যাই হোক, এই যে দেখিয়ে দিল, এটা আমার কর্তার খুব পছন্দের একটা খাবার। আর লুচি করলে একটুখানি ফোলা ফোলা সাদা সাদা নরম আলুর দম করে দিলে আমার কর্তার আর অন্য কিছু চাই না। অবশেষে যখন আমি ওপরের ঘরে আসি, কারণ নেনুকে পড়িয়েই আমি নিচে চলে গেছিলাম, যখন ওপরের ঘরে আসি তখন এসে দেখছি বিছনার হাল বেহাল, জামাকাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানে কী বলতো, ওই মুহূর্তে আর তখন আমার মাথায় কাজ করছিল না যে আমি কোনটা করবো আর কোনটা করবো না। তখন আমার একটা কথাই মনে হয়েছিল যে এখন নটা দশ হতে গেছে, এখন যদি আমি রান্নাটা না বসাই তাহলে আমার কাল সকালে উঠতেও দেরি হয়ে যাবে, খেতে তো দেরি হবেই, খেতে দেরি হলে শুতে দেরি হবে, আর শুতে দেরি হলে কাল সকালে উঠতেও দেরি হবে। আর তোমাদের যে আমি শুরুতেই বলেছিলাম আমি অ্যালার্জির ওষুধ খাচ্ছি, আমার শরীরটা মোটেই ভালো লাগছে না, তো আজকে রাতেও আমাকে সেই অ্যালার্জির ওষুধ খেয়েই শুতে হবে। আর অ্যালার্জির ওষুধ খেলে না মারাত্মক পরিমাণে ঘুম ঘুম ভাব থাকে, তাতে করে পরের দিন সকালবেলা উঠে সারা দিনটা স্পয়েল হয়ে যায়, মনে হয় যেন আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই। তো ঘুমানোর জন্য নর্মালি আমরা ছয় থেকে সাত ঘন্টা টাইম রাখি, কিন্তু সেই ক্ষেত্রে এই মানে ওষুধ খেলে আমার ঘুম ছয় থেকে সাত ঘন্টা হয় না, আমার ঘুম চার সাড়ে চার ঘন্টার মধ্যেই ভেঙে যায়। তো এই ওষুধটা খেলে কি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার মতো ঘুমটা হয়েই যায়। যাই হোক চলো, এখানে অলমোস্ট আমার বিছনার চাদর পাতা হয়ে গেছে। আর কর্তামশাই এখানে তার আজকের সারাদিনের অফিসের কাহানি আমাকে বলছে, আমি শুনি বাট নো কমেন্ট, হ্যাঁ, কারণ ভালো মন্দ বিচারের ক্ষমতা সব মানুষের আছে। আর কেউ যদি হাসি মুখে কোনো কিছু শেয়ার করে, আমার মনে হয় তার এই শেয়ারনেসটাকে একটুখানি মানে অসম্মান না করে সম্মান করা উচিত। সেই জন্যেই আমি তাকে সম্মান করি। আর সে আমার কর্তামশাই হোক আর যেই হোক, আমার নেনু হলেও তাই, আমার নেনুও যখন আমাকে অনেক কোনো কথা বলে তখন আমি আমার নেনুকেও বলি যে হ্যাঁ ঠিক আছে চলো শুনছি। আর এখানে আমার কর্তামশাই জিম টিম করেছিল না, মানে হচ্ছে আজকে না কালকে করেছিল, তাই জন্য সেই বাইসেপ ট্রাইসেপগুলো আমাকে দেখে বলছে বলো তো আমার কটা অ্যাপস হয়েছে। আমি বলছি হয়েছে হয়েছে অনেক হয়েছে। আবার হাতে ঝাড়ু নিয়ে এসে আমাকে বলছে বলো আমাকে অ্যাপস দেখে বলো কটা অ্যাপস হয়েছে, বুঝলে? এই হলো গিয়ে ব্যাপার। যাই হোক, রাতের কাজ আমার অলরেডি প্রায় শেষের পথে। এবার আমি যাব ঘরদোরটা ভালো করে ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হতে যাব বাথরুমে, তারপর গিয়ে এসে শোবো। শরীরটা সত্যি আর একদম ভালো লাগছে না, মন চাইছে কতক্ষণে এসে আমি বিছানায় শোবো, কারণ দুপুরবেলা ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু ওই যে একটা টেনশান কাজ করছিল যে না যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে আর নেনুকে আমি পড়তে নিয়ে যেতে পারবো না, কারণ নেনু তো ছেলে মানুষ, ও তো এখন বুঝতে শেখেনি বা বলতে শেখেনি যে মা ওঠো আমার ঘুম পেয়েছে, আমার আমি আর ঘুমোবো না, আমার পড়তে যাওয়া আছে। তো এই জন্য না আমি ওই ত্রাসের চোটে আমার ঘুমটা একদমই হয়নি। সো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও। সো আজকের মতো তোমরাও সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রভুর নামে থাকো। সো একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়।